ভারতে বসে বিদেশি প্রভুদের সাথে নিয়ে শেখ হাসিনা ছাত্র জনতার বিপ্লব নস্যাতের ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার নির্যাতিত সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। দীর্ঘদিন বিদেশে নির্বাসন জীবন শেষে দেশে ফিরে বিমানবন্দরে একথা বলেন তিনি। শেখ হাসিনাকে উৎখাত করা সকল বিপ্লবী শহীদদের কথা স্মরণ করে মাহমুদুর রহমান বলেন, তারা আমাদের অনুপ্রেরণা, আবু সাইদ ও মুগ্ধরা বাংলাদেশের বিপ্লবী আইকন।
দীর্ঘ ছয় বছর বিদেশে নির্বাসন শেষে দেশে ফিরেছেন দৈনিক আমার দেশ পত্রিকার নির্যাতিত সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। সকাল সাড়ে নয়টার দিকে তুরস্ক থেকে হজরত শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। এ সময় তাকে গণসংবর্ধনা দেন তার সহকর্মী, শুভাকাঙ্ক্ষী সহ হাজারো ছাত্র জনতা। মাতৃভূমিতে ফিরে মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন তিনি। শেখ হাসিনাকে উৎখাত করা সকল বিপ্লবী শহীদদের কথা স্মরণ করে মাহমুদুর রহমান বলেন, তারা আমাদের অনুপ্রেরণা।
শতাব্দীর পর শতাব্দী আবু সাঈদ আমাদের কাছে বিপ্লবের আইকন হিসাবে থাকবে।
উদ্ভট মামলায় সাত বছরের সাজা দেওয়া হয়েছে উল্লেখ করে আমার দেশ সম্পাদক বলেন, ওই মামলার বিরুদ্ধে রোববার আদালতে যাবেন তিনি। পরাজিত ফ্যাসিবাদী শেখ হাসিনা বিদেশে বসে ছাত্র জনতার বিপ্লব নস্যাতের ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেন তিনি।
পরাজিত পরাজিত ফ্যাসিবাদ বিদেশে বসে তার বিদেশি বন্ধু, বিদেশি প্রভু, তার কোনো বিদেশি বন্ধু নাই, তার বিদেশি প্রভু এবং বাংলাদেশের এজেন্টদের দিয়ে বিপ্লবকে নস্যাৎ করার অপচেষ্টা চালাচ্ছে। কোন রকম অনৈক্যের ফাটল ধরে যেন ফ্যাসিবাদ আবার বাংলাদেশে মাথাচাড়া না দিয়ে উঠতে না পারে।
বিগত আওয়ামী লীগ আমলে আমার দেশ বন্ধের পাশাপাশি মাহমুদুর রহমানের নামে একশো চব্বিশটি মামলা ও উনচল্লিশ দিন রিমান্ডে নিয়ে নির্যাতন চালানো হয়। আদালতে হামলা চালিয়ে রক্তাক্ত করা হয়। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.